১৯৯১ সালে আমেরিকা নেতৃত্বাধীন জোট বাহিনী যখন কুয়েত থেকে ইরাকি বাহিনীকে বিতাড়িত করার জন্য ব্যাপক বিমান হামলা শুরু করে, তখন ইরাকির প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন তার বিমান বাহিনীর ধ্বংসের আশঙ্কায় পড়েন। তিনি বুঝতে পারছিলেন যে তার বিমানগুলো আকাশে উড়লে বা বিমান ঘাঁটিতে থাকলেও সেগুলো ধ্বংস হয়ে যাবে। এই পরিস্থিতিতে সাদ্দাম হোসেন একটি অদ্ভুত সিদ্ধান্ত নেন। তিনি তার বিমান বাহিনীর সবচেয়ে মূল্যবান প্রায় ১০০ থেকে ১৫০টি যুদ্ধ বিমানকে নিরাপদ আশ্রয়ের জন্য প্রতিবেশী দেশ ইরানে পাঠিয়ে দেন। আশ্চর্যের বিষয় হল, এর মাত্র কয়েক বছর আগেই ইরান ও ইরাকের মধ্যে ৮ বছর ধরে রক্তক্ষয়ী যুদ্ধ শেষ হয়েছিল। সাদ্দাম ভেবেছিলেন যুদ্ধ শেষে তিনি বিমানগুলো ফেরত পাবেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যুদ্ধের পর সাদ্দাম হোসেন বিমানগুলো ফেরত পাওয়ার আশা করলেও ইরান তা প্রত্যাখ্যান করে। ইরান দীর্ঘ ৮ বছরের ইরান ইরাক যুদ্ধের ক্ষতিপূরণ হিসেবে এই বিমানগুলো বাজেয়াপ্ত করে এবং নিজেদের বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করে নেয়। এই ঘটনাটি ইরানের সামরিক শক্তিকে অভাবনীয়ভাবে বাড়িয়ে তোলে, কারণ আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যে থেকেও তারা একটি আধুনিক বিমান বহর লাভ করে, যার অনেকগুলোই আজও তাদের বিমান বাহিনীতে সক্রিয় রয়েছে।